মাহফিল শেষে দিন মিয়ার ঘরে মুর্শিদ আমার ঘুমাইলা। রাত পরে হঠাৎ মুর্শিদ গেলেন অসুস্থ হইয়া। রাত পরে হঠাৎ মুর্শিদ গেলেন অসুস্থ হইয়া। আর 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আল্লাহ 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ। মুর্শিদ কেবলার স্মরণে আল্লাহ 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 আল্লাহ। লক্ষ লক্ষ ভক্ত রেখে কোন বাগানে ঘুমাইলা। আরে লক্ষ লক্ষ ভক্ত রেখে কার বাড়িতে ঘুমাইলা। আল্লাহ 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আল্লাহ 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। শফিকুল ইসলাম খবর পেয়ে গেলেন দ্রুত চলিয়া। আরে শফিকুল ইসলাম খবর পেয়ে গেলেন দ্রুত চলিয়া। জুড়ে জুড়ে আল্লাহ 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 আল্লাহ। শফিকুল ইসলাম খবর পেয়ে গেলেন দ্রুত চলিয়া। আরে বাবার করুণ অবস্থা দেখে চিন্তায় পড়লো লুটাইয়া। আহ আহ আহ। আল্লাহ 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 আল্লাহ। শফিকুল ইসলাম খবর পেয়ে গেলেন তাড়াতাড়ি দৌড়াইয়া। আল্লাহ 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 আল্লাহ। শফিকুল ইসলাম খবর পেয়ে গেলেন তাড়াতাড়ি দৌড়াইয়া। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার অবস্থা থেকে পড়লেন চিন্তায় লুটাইয়া। আরে মুর্শিদ কেবলার অবস্থা থেকে পড়লেন চিন্তায় লুটাইয়া। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ভালো চিকিৎসা দেওয়ার জন্য গেলেন ঢাকা চলিয়া। ভালো চিকিৎসা দেওয়ার জন্য গেলেন ঢাকা চলিয়া। আর 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আর 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। ওই লক্ষ লক্ষ ভক্ত রেখে কার বাড়িতে ঘুমাইলা। লক্ষ লক্ষ ভক্ত রেখে কোন বাগানে ঘুমাইলা। আর 10শে আষাঢ় রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আর 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। জুড়ে জুড়ে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। সবাই সবাই আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ কেবলা ডাকিয়া বলে, হাসপাতালে নিও না। আল্লাহ, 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 আল্লাহ। সিদ্দিক শাহ বাবা ডাইকা বলে, হাসপাতালে নিও না। আল্লাহ তাআলা ডাকি এসেছে, এই দহরাতে থাকবো না। আরে আল্লাহ তাআলা ডাকি এসেছে, এই দহরাতে থাকবো না। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ কেবলা ডেকে বলে, ঢাকায় আমায় নিও না। তার মুর্শিদ কেবলা ডেকে বলে, ঢাকায় আমায় নিও। আরে আল্লাহ তাআলা হুকুম হইল, এই দহরায় আর থাকিব না। আরে আল্লাহ তাআলা হুকুম হয়েছে, এই দহরায় আর থাকিব না। আল্লাহ, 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 আল্লাহ। শফিকুল ইসলাম ডাইকা বলে, বাবা আমার মন তো মানে না। আর শফিকুল ইসলাম ডাইকা বলে, বাবা, আমরার মন তো মানে না। আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা, আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। জোরে, জোরে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। দশে আষাঢ় রবিবার দিন কি ঘটাইল রাব্বানা, আর দশে আষাঢ় রবিবার দিন কি ঘটাইল রাব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। লক্ষ লক্ষ মুরিদ রেখে কোথায় তুমি পালাইলা? আরে লক্ষ লক্ষ মুরিদ রেখে কোথায় তুমি পালাইলা? আরে 24শে জুন রবিবার দিন কি ঘটাইল রাব্বানা, আর 24শে জুন রবিবার দিন কি ঘটনা ঘটাইলা। আল্লাহ, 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 আল্লাহ। জোরে, জোরে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। হাসপাতালে গিয়া মুর্শিদ আল্লাহর নামাজ ছাড়লো না। আল্লাহ, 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 আল্লাহ। হাসপাতালে গিয়া মুর্শিদ আল্লাহর নামাজ ছাড়লো না। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এত কষ্টের ভিতরে মুর্শিদ আল্লাহকে তিনি ভুলে না। আল্লাহ, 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 আল্লাহ। এত কষ্টের ভিতরে মুর্শিদ আল্লাহকে তো ভুলে না। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। হাসপাতালে শুয়ে মুর্শিদ আল্লাহর নামাজ ছাড়ে না রে। হাসপাতালে শুয়ে মুর্শিদ আল্লাহর নামাজ ছাড়ে না। আল্লাহ, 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 আল্লাহ। তিনি হলেন আল্লাহর ওলি, কিশোরগঞ্জবাসী ছিল না। তিনি হলেন আল্লাহর ওলি, কিশোরগঞ্জবাসী ছিল না। আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা। আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। জোরে, জোরে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। হাসপাতালে শুয়ে মুর্শিদ আল্লাহর নামাজ ছাড়ে না। আর হাসপাতালে শুয়ে মুর্শিদ আল্লাহকে তো ভুলে না। তিনি হইলেন আল্লাহর ওলি, আমরা চিনতে পারি না। তিনি হলেন আল্লাহর ওলি, কিশোরগঞ্জবাসী ছিল না। আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা। আর 24শে জুন রবিবার দিন কি ঘটাইলা রব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। সবাই মিলে আল্লাহ, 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 আল্লাহ। আমরারে ছাইড়া চইলা গেলা তোমার।